শয়তান জানে রমজান মাস আসলে আমাকে বন্দী করা হবে, সুতরাং মানুষ রূপী কিছু শয়তানকে খেলাফত দিয়ে গেছে। শয়তান কয় প্রকার? দুই প্রকার। শয়তান কয় প্রকার? দুই প্রকার। সূরা নাসের মধ্যে পাবেন মিনাল জিন্নাতি ওয়ান নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তাহলে জিন শয়তানও আছে, মানুষ শয়তানও, কথা বলে না, কথা বলে না, আসলে নাই? জিন শয়তান আটকা পড়ছে, মানুষ শয়তান আটকা পড়ে নাই। এই জন্য শয়তানের খেলাফতির দায়িত্ব ওরা পেয়ে গেছে। ওরা শয়তান ছাড়াই এখন কাজ করতেছে, ঠিক কিনা বলেন? অথচ রমজান মাস মর্যাদাপূর্ণ একটি মাস, সেই মাসে জেন জাতির মধ্যে যেগুলো শয়তান আছে সেগুলোকে আল্লাহ পাক আটক করে রেখে দিয়েছে। ভাইরা আমার, শুধুমাত্র এতটুকু নয়, মাহে রমজানে একজন কোন বান্দা যদি একটা নেকির কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন সেটা এক থেকে দশ, দশ থেকে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। কিন্তু হাদিস শরীফের মধ্যে আসছে আজ্জা ওয়া জাল্লা ইল্লা সাওম, কেবলমাত্র রোজা ব্যতিরেকে রোজার ব্যাপারে আল্লাহ পাক বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ নিজে। জয় বলেন না সুবহানাল্লাহ। এই হাদিসে কুদসিতে এ জায়গায় আল্লাহ পাক অন্যান্য যে সমস্ত ইবাদতগুলো আছে সেগুলোর ব্যাপারে বলেননি এটা আমার জন্য, আর যাকাতুলি আল হাজ্জুলি এ কথা বলেননি, কিন্তু রোজার ক্ষেত্রে বলছেন আস-সাওমুলি। এর মাহে রমজানুল মুবারক মাস, এটি এমন একটি মাস যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে তাদের ভাগ্য আল্লাহ পাক ফিরিয়ে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এ মাহে রমজানুল মুবারক মাস এমন একটি মাস যেই মাসে একটি নফল ইবাদত করলে পরে অন্য মাসের সত্তর অন্য মাসের একটি ফরজ ইবাদতের সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দেবেন। এ মাহে রমজানুল মুবারক মাস এমন একটি মাস যেই মাসে একটি ফরজ ইবাদত পালন করলে অন্য মাসের সত্তরটি ফরজের সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত হাজিরিন আমার, বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইজা জা রমাদান ফুতিয়াত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুলসিলাতি শায়াতিন। রাহুল বুখারী ওয়া মুসলিম। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন রমজানুল মুবারক মাস যখন আসে তখন আমার আল্লাহ পাক তার বান্দাদের জন্য জান্নাতের যতগুলো দরজা আছে সমস্ত দরজাগুলো উন্মুক্ত করে দেন। শুধুমাত্র জান্নাতের দরজায় উন্মুক্ত করে দেন না, তার বান্দাদের জন্য যতগুলো জাহান্নামের দরজা আছে সমস্ত দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। এরপরে ওয়াসুলসিলাতিশ শায়াতিন, অন্য রেওয়াতে আছে সুফিদাতিশ শায়াতিন, অর্থাৎ শয়তানকে রমজানুল মুবারক মাসের মর্যাদার কারণে শয়তানকে আল্লাহ পাক শৃঙ্খলাবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ বলেন। এই মাসে আল্লাহ পাক শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রেখেছেন, এটা কি বিশ্বাস হয়? কথা বলেন, বিশ্বাস হয়? বিশ্বাস যদি হয় তাহলে এই মাসে কি শয়তানি কাজ হয় না? কথা কয় না, শয়তানি কাজ হয় না? এই মাসে যে ব্যবসায়ী ব্যবসার ক্ষেত্রে মিথ্যে কসম করে পণ্য বিক্রয় করেছিল, রমজান মাসে কি ওই ব্যবসায়ী মিথ্যে কসম করা বাদ দিয়েছে? যে লোক অফিসের চেয়ারে বসে অন্যের কাছ থেকে জোরপূর্বক ঘুষ আদায় করে, রমজান মাসে ওর ঘুষ খাওয়া কি বন্ধ হয়েছে? আরো জোর বলে বন্ধ হয়েছে? বরং একটু উন্নতি হয়েছে, সেটা হলো রোজা রাখা অবস্থায় ঘুষ নেয় না। ওটা দিতে গেলে কয় যে টেবিলের নিচে ডয়ার আছে, ওই জায়গায় রাখো, ইফতারে লাগে, ওটা আমি গ্রহণ করব না। কথা বলেন ঠিক না ঠিক? এরকম মানুষ আছে না নাই? ভাইরা আমার, রমজানুল মুবারক মাসে বহির বিশ্বের অন্যান্য সকল দেশসমূহে, আরব আমিরাত থেকে শুরু করে বিভিন্ন জায়গায় রমজানুল মুবারক মাসে বিভিন্ন পণ্যের দাম তারা কমিয়ে দিয়ে ten percent, twenty percent, thirty percent, এমনকি ফিফটি পার্সেন্ট পর্যন্ত রোজাদারদের কমিশন দিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? তারা রোজাদারদের জন্য সেবা দেওয়াটাকে ইবাদত বলে মনে করছে। আর আমার দেশে এমনও কিছু ডাকাত ব্যবসায়ী, কসাই ব্যবসায়ী, মাহে রমজান আসলে দ্রব্য মূল্যের দাম যা ছিল তার থেকে তিন গুণ বাড়িয়ে দেয়। কথা বলে না, কথা বলে না। ব্রয়লার মুরগি দেড়শো টাকা, আর তার রাতারাতি রমজান মাস আসলে হয়ে যায় আড়াইশো টাকা। কথা বলেন না কেন? এর কারণ হলো